আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন মনোরম সুন্দর একটা পুকুর, ঘাট বাঁধানো, শান বাঁধানো পুকুর। আজকে আমরা আসছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার খর্নিয়া বাজারের চুই নবদ্বীপ নামে খ্যাত নবদ্বীপ দাদার নার্সারি ভিজিট করতে। দেখতে পাচ্ছেন নবদ্বীপ দাদার নার্সারি, আমার সঙ্গে আসেন। দাদার নার্সারিটা অনেক সুন্দর করে করা এবং খুবই প্রফেশনাল লেভেলের নার্সারি। আমাদের দক্ষিণবঙ্গের গর্ব উনি। চুইঝালের নার্সারি, আমাদের খুলনার বিখ্যাত চুই নবদ্বীপ দাদার নার্সারি এটা। দেখতে পাচ্ছেন নার্সারিতে প্রচুর পরিমাণে চুইঝালের চারা আছে। দাদা কিন্তু এই চুইঝালের কাটিংগুলো কিনে বা কাটিংগুলো উনি সংগ্রহ করে। উনি নিজে একজন চুইঝাল চাষি, বিভিন্ন ধরনের কৃষি পদক উনি পেয়েছেন। উনি এই চুইঝালের কাটিংগুলো সংগ্রহ করে এই কাটিং থেকে কিন্তু উনি চারা প্রস্তুত করে থাকে। এই কাটিংগুলোকে উনি বিশেষ পদ্ধতিতে হরমোন ব্যবহার করে মাটির ভিতরে দিয়ে এরপরে হচ্ছে উনি চারা তৈরি করে। দেখতে পাচ্ছেন কয়েকটা শেপে ওনার কিন্তু চারা আছে। একটা কিন্তু উনি পলি দিয়ে ঢেকে রাখছে, ওর পাশে আর একটা বেড আছে, উনি বেড আকারে এই চারাগুলো তৈরি করে সারা বাংলাদেশে সাপ্লাই করে থাকেন। চুই জালের ভিতরে দেশি চুইটা সবচাইতে বেশি গ্রহণযোগ্য। চুই জাল কিন্তু সাধারণত দুই ধরনের হয়ে থাকে, গাছ চুই যাকে বলে, আর একটা হচ্ছে দেশি চুই। গাছ চুইটা সাধারণত গাছের গোড়ার দিকে হয়, ওইটা কিন্তু বড় হয় না আকারে। আর আমাদের যে দেশি চুইটা আছে এটি হচ্ছে সে নবদ্বীপ চাচার দেশি চুই। এই দেশি চুই জাল কিন্তু আপনার দেশি চুই জালের চাহিদা থাকার একটা কারণ হচ্ছে স্বাদ ভালো। গাছ চুইর তুলনায় দেশি চুইয়ের স্বাদ সবসময় ভালো। আর একটা ব্যাপার হচ্ছে দেশি চুইটা বাজার দর খুব ভালো পাওয়া যায়। যারা বাণিজ্যিকভাবে চুইঝাল চাষ করতে চান অথবা চুইঝাল খেতে চান বা ইয়ে করতে চান, তারা কিন্তু এই চুইটা চাষ করতে পারেন। এক একটা চুইঝালের গাছ কিন্তু 15,000 20,000 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে। আমার সঙ্গে আসেন। দাদা কিন্তু এই যে নতুন বেড করবে বলে মাটি প্রস্তুত করে রাখছে, এইখানে সে নতুন বেড করবে, হয়তো বেড করে চারা তৈরি করবে। দেখতে পাচ্ছেন চারাগুলো একদম সুন্দর একটা পাতা বের হয়েছে, কুড়ি বের হয়েছে। এই চুইঝালের চারাগুলো নবদ্বীপ দাদা সারা বাংলাদেশে সংগ্রহ করে থাকে, সারা বাংলাদেশে সরবরাহ করে থাকে আর কি। চুইঝালের ক্ষেত্রে যেটা আপনারা দেখবেন যে চুইঝালের কিন্তু বেশ কিছু বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যের ভিতরে একটা অন্যতম হচ্ছে চুইঝালের এটো চুই আর দেশি চুই। এটো চুইটা কিন্তু গাছের গোড়ায় হয়, গাছের গোড়ায় হওয়ার ওই চুইটা অল্প দিনে হয়, 2 থেকে 3 বছরের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন বা বাজারজাত করার উপযোগী হয়ে যায়। কিন্তু এই যে যে চুইটা আপনার গাছ চুই, গাছ চুইটা কিন্তু বিক্রির উপযোগী হতে বা যতদিন আপনি বেশি রাখবেন তত কিন্তু দাম বেশি পাবেন গাছ চুইটার। এবং গাছ চুইর কিন্তু কেজি বাজার দরে 1000-1200 টাকা খুচরা সাধারণত বিক্রি হয়। এই লোকাল বাজারেও দেখতে পাবেন 1000-1200 টাকায় এই গাছ চুইটা বিক্রি হয়ে থাকে। দাদার চারাগুলো যদি একটু দেখাই আমরা, চারা উনি কয়েক হাজার চারা এক একবারে তৈরি করে, আমাদের কৃষি উদ্যোক্তা ডুমুরিয়ার। আজকে আমরা মানে অনাকাঙ্ক্ষিতভাবে দাদা আজকে নার্সারিতে নেই, আমরা সেই সময় তার নার্সারিটা ভিজিট করতে আসছি। আপনারা যারা চুইঝালের চারা অথবা চুইঝাল নিতে চান অথবা চুইঝাল সংক্রান্ত কিছু জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য করবো। ধন্যবাদ সবাইকে।